বৃহস্পতিবার সকালে মালদা হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের বিডিও তাপস কুমার মণ্ডলের তত্ত্বাবধানে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক এলাকার একাধিক বাজারে টাস্ক ফোর্সের কর্তাদের অভিযান। প্রশাসন সূত্রে খবর, Assistant Director of Agriculture Doctor Prabhat Utpal আচার্যের উপস্থিতিতে Fishery Extension Officer, Block Livestock Development Officer, P A O আধিকারিক সহ অন্যান্য অফিসিয়ালদের নিয়ে গঠিত টাস্ক ফোর্স। আর এই টাস্ক ফোর্স বিভিন্ন বাজারে অভিযান চালাচ্ছে, যাতে বাজারে কোনো প্রকার কালো বাজারি না চালানো হয়, তার দিকে কড়া নজর রেখে চলেছে প্রশাসন। এদিন হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক এলাকায় ভালুকা বাস স্ট্যান্ড, ভালুকা বাজার, কোরিয়ালি, হরিশ্চন্দ্রপুর সহ একাধিক খুচরো এবং পাইকারি বাজারে অভিযান চালান তারা। এ বিষয়ে এক ক্রেতা কি বললেন শোনাবো আপনাদের।
আর আলু হচ্ছে আপনার গিয়ে পনেরোশো টাকা প্যাকেট, জ্যোতিটা এক নম্বর শামসির জ্যোতিটা।
খুঁজে
আর পোখরাজ হচ্ছে বারো বারোশো টাকা পেটি পোখরাজ, যেটা বড়ো সাইজের। আর বলুন, আলু নিচ্ছে পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, পেঁয়াজ নিচ্ছে আপনার পঞ্চাশ টাকা কেজি, কাঁচা লঙ্কা নিচ্ছে চল্লিশ টাকা পোয়া, বুঝলেন। আর রসুন নিচ্ছে আপনাকে আশি টাকা পোয়া, আদা নিচ্ছে চল্লিশ টাকা পোয়া। দাম তো হিসাবে বেশি হচ্ছে, পাইকারি হিসেবে অনেক বেশি।
না, ইন জেনারেল সব সবজিতে বেশি হচ্ছে নাকি কোনো স্পেসিফিক সবজিতে বেশি হচ্ছে?
না, বেশি হচ্ছে।
সব।
চড়া দামে কিনতে হচ্ছে, যে কারণেই মাঝে মাঝে বেশি দামে বিক্রি করতে হচ্ছে সবজি, এমনই মন্তব্য করলেন এক বিক্রেতা।
থেকে এখানে বেশি থাকে।
এটা কোন
এটা ভালুকা স্ট্যান্ড ও বাস স্ট্যান্ড বা ভালুকা বাজার বললেও চলে এটাকে। হ্যাঁ, পেঁয়াজ, আলু, মাছ, মানে অন্যান্য সব কিছুই মোটামুটি বেশি থাকে এখানে প্রাইস।
কি আনলেন আপনি?
সার্ভে এসেছিলো ধরে নেন এই থেকে বা প্রশাসন কর্তৃপক্ষ থেকে এসেছিলো, তারাই মানে সার্ভে করে গেলে না।
তো ওদের
ওদের সামনে তো তারা তো বলবে কি চড়া বাজারে বিক্রি হয় না, মানে আমরা একটু লো কোয়ালিটি হিসাবে বিক্রি করি। হ্যাঁ, তাই মানে মর্নিং টাইম আসলে তারপর বুঝতে পারবে কি কত ধান কত চালে হয়, তখন বুঝতে পারবে। আজকে করেনি, আজকে রেট আমি জানি না, কালকে করেছি, কালকে রেট ছিল।
তা
হ্যাঁ,
কালকে কি কি রেট ছিল?
এই আলু পঁয়ত্রিশ টাকা, এই রসুন তিনশো প্লাস, হ্যাঁ, পেঁয়াজ পঞ্চান্ন, এরকম।
যদিও হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের কৃষি দপ্তরের আধিকারিক প্রভাত উৎপল আচার্য বলেন, এ ধরনের অভিযান মাঝে মধ্যেই চলবে।
আজকে আমরা হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের পক্ষ থেকে মার্কেট সার্ভে করতে এসেছি। আমরা এখানে বাজার দেখলাম, ভালুকা বাজার যেটা পাইকারি এবং আহ, মানে রিটেল যেটা বাজার আর কি, দুটোই আমরা দেখলাম এখানে। তো বিভিন্ন আহ, শাকসবজির ক্ষেত্রে দামের পার্থক্য তো আছে, ঠিক আছে। এবং ব্যাপার হচ্ছে আমরা আহ, যেটা দেখলাম, বিশেষ করে পেঁয়াজ এবং রসুনের দাম অত্যধিক আছে। আর হচ্ছে আলুর দামেরও পার্থক্য আছে, তবে সেখানে কোয়ালিটির পার্থক্য আছে। তো যেমন হচ্ছে পোখরাজ বা জ্যোতি আর কি, পোখরাজটা একটু কম দামে বিক্রি হচ্ছে, জ্যোতিটা একটু বেশি দামে বিক্রি হচ্ছে। কিন্তু রসুন বিশেষ করে দাম অত্যধিক আছে। এটা আমরা জিজ্ঞেস করলাম যে কেন আছে। রিটেল রিটেলের ক্ষেত্রেও এবং পাইকারির ক্ষেত্রেও আমরা যেটা ফাইন্ড আউট করলাম যে বিভিন্ন পাইকারি বাজার থেকে এনারা জিনিসপত্র নিয়ে আসছেন, কেউ কেউ গাজল থেকে, কেউ কেউ শামসি বাজার থেকে, এবং আহ, বিশে- বিশেষ করে এইখানে এই বাজারটা মানে ভালুকা বাজারের ক্ষেত্রে অনেকেই কাটিহার থেকে, মানে পার- পার্শ্ববর্তী রাজ্য বিহার থেকে তারা জিনিসপত্র সবজি নিয়ে আসেন, যার ফলে দামটা একটু বেশি পড়ছে, কারণ ট্রান্সপোর্ট কস্টটা বেশি পড়ে যাচ্ছে সেক্ষেত্রে। এবং আরেকটি জিনিস আমরা দেখলাম যে বিশেষ করে কাঁচা সবজি কিছু কিছু, যেমন ধরুন আহ, বাঁধাকপি বা লাউ বা এই জাতীয় কিছু কিছু জিনিস শাকসবজি এরা নেপাল থেকেও আনছেন, সেক্ষেত্রে কস্টটা বেশি পড়ছে, যে কারণে দামটা বেশি হচ্ছে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.